Puja complete.
Hello guys, good morning, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা খুব খুব ভালো আছি, আর আজকের এক্সট্রা একটু বেশি ভালো আছি, কারণ আমরা যে বাড়ি বানিয়েছি সেই বাড়ির আজকের উদ্বোধন। তো আজকের নারায়ণ পুজো হবে, তার জন্য আমি এসেছি এখন কলা গাছ নিতে। এই যে এই বাচ্চা বাচ্চা কলা গাছগুলো আমাদের লাগবে। তো এটা খারাপ সময় কি ভালো সময় বুঝতে পারছি না। এই কলা গাছটা কাটতে যাবো, তার আগে বৃষ্টি নেমে আসলো, আর বৃষ্টি ঝরঝর ঝরঝর করে পড়ছে। তো এখন একটু দাঁড়িয়ে যাই, তো দাঁড়ানোর পরে কলা গাছগুলো কাটবো। তো এখন একটু মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো এর মধ্যে না কাটলে আবার যদি জোরে বৃষ্টি আসে আর কাটতে পারবো না। চল দুটো কেটে নিলাম। তো গাইস ফাইনালি এখন আমরা দুটো কলা গাছ কেটে নিলাম এখন। আর আমি এখন বাড়ির সামনে চলে আসলাম, আর ভিজে গেছি, আর কলা গাছগুলো বাড়ির সামনে পুঁতে দিয়েছি। আর আমাদের বাড়িতে নতুন বাড়িতে মেলা বসে গেছে, দেখো কত জন এসছে। প্রথমে শেয়ার করে দিই, এই যে আমার শাশুড়ি মা, এটা হচ্ছে দিদা। ও দিদা, মুখটা দেখাও, তোমার ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
বলছে সবাই ভালো আছো, সবাইকে বলো।
হ্যাঁ, সবাই ভালো আছো?
আর এদিকে পুজো আরম্ভ হয়ে গেছে, আর ওইদিকে তোমাদের দিদিভাই স্বপ্না, এদিকে আমার মা, নতুন অতিথি, নতুন ঘরে নতুন অতিথি। আর এই যে বৌমা, আর এদিকে জ্যাঠামশাই এই যে হারমোনিয়ামে এখন গান বাজাচ্ছে। আর এই হচ্ছে আমার ভাই খোল বাজায়, তো এখন গান করে শোনাবে। আর তোমাদের যদি কারুর কন্ট্যাক্ট করতে ইচ্ছা হয় তো তো মানে যাত্রা টাত্রা করে তোমরা করতে পারো, তো ডেসক্রিপশানে নাম্বারটা দিয়ে দেবো।
কখন বলতে ধরা, কখন বলতে ওই ও রইবে নি যেভাবে করতে।
আবার নিচে লাভিয়ে দিতে, ও ও ওটা ওপরে দিতে পারতে তো।
না, উপরে দিলে থাকবে না।
আর ভাই আর বৌমা গেছিল আম পল্লব নিয়ে আসতে, এখন আম পল্লব নিয়ে চলে এসছে। আর বৃষ্টিও পড়ছে প্রচন্ড। ও ভাই, এটা কি করবে?
ওই ধ্বজা বাঁধা হবে, বাড়ি প্রতিষ্ঠা হচ্ছে, এইটা দিতে হয়।
ও তো বাবা এখন ওই বাড়ির মাথায় বাঁধতে যাচ্ছে এই লাল কাপড়টা নিয়ে।
উপরে পাতাও কিচ্ছু হবে না।
এই বাড়ির মাথায় এখন যাচ্ছে। আর আমার শাশুড়ি মা এখন ঘটে মানে ওই শিকডাবগুলো বসাচ্ছে। আর বাবা এইদিকে এখনো অবধি ধ্বজা বেঁধে যাচ্ছে, আর ভাই ধরে আছে। ভালো করে ধরবি বিষ্ণু।
হ্যাঁ, আমার ধরা পুরো।
বাবা আর ঠাকুরমশাই মিলে এখন আমাদের ঘরের চারিদিকে এই আমপল্লবগুলো দড়ির মধ্যে বাঁধা হয়েছে। তো বাঁধাটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি। এই যে আমপল্লব এখন বোঝা যাচ্ছে না, তো চারিদিকে এখন ঘরের বাঁধা হবে। এই আমপল্লবগুলো এই যে বাড়ির চারিদিকে বাঁধা হচ্ছে এখন। টাকা ওইদিকে একটু। আর তোমাদের দিদিভাই এক মন দিয়ে একদম কাজ করছে। আমাদের রূপায়ণ বাবা ঘুম দিয়ে উঠে চলে এসছে, আর সঙ্গে ছোট্ট বেবি। টাকা ছবি তুলছি। হরে রাম।
চলে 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 আয়। হ্যাঁ এবার তো ঘুরবো, হ্যাঁ এবার যাবো, ঘরে ঘরে ঘরে
ঢোকো ঢোকো।
আগে দশ টাকা দেবো।
ও প্যান প্যান করছিল, আমি তো ওই জন্য ধোঁয়া বন্ধ করতেছিলাম, দাদা সেই আবার ধোঁয়া।
এই যাতে হেপু নাকি ওই দেখ।
পুজো কমপ্লিট।
দুয়াতে করে নিয়ে এসে সবার গায়ে ছিটে দেবে।
আঁচলে করে, শাড়ির আঁচলে করে নিয়ে যাই, নিংড়ে নিংড়ে দেবো।
এ জল খাওয়ার জন্য না।
এই যে এই জলটা বাবার হাত থেকে নিয়ে সবার গায়ে ছিটিয়ে দে। হচ্ছে যাও।
আহা আহা।
দাদু বলবে যখন তখন, মাথায় নিয়ে এখন দাঁড়াতে হয়।
বাতাসা বিতরণ হয়ে গেল, আর আমরা এখন ভোগ বিতরণ করব, সবার বাড়ি বাড়ি দিয়ে আসবো। আর বাড়িতে উঠলাম নারায়ণ পুজো করে। তো চলো আর ভিডিওটা বেশি বাড়ালাম না, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। তো চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে।